মহান আয়োজনকে আমার মহাপ্রভুকে এবং তার সপার্ষদগণকে আমন্ত্রণ করেছিলাম। আমন্ত্রণ অনুযায়ী, সংকল্প অনুযায়ী আমরা আমার মহাপ্রভু এবং তার সপার্ষদগণকে বিদায় জানাব। কোটি দান গ্রহণ সুতাসী। কোটি কল্পবাসী। সমের সম হিরণ্যদান। একবার নয় তুল্য, নয় তুল্য, নামের সমান। একবার নয় তুল্য, নয় তুল্য, নামের সমান। এখানে বলেছেন কি, কোটি রেণু দান করলে যে পুণ্য হয় না, একবার কৃষ্ণ নাম নিলে তার অধিক পুণ্য হবে। পর্বত সম স্বর্ণ দানে যে পুণ্য হয় না, একবার কৃষ্ণ নাম নিলে তার অধিক পুণ্য হয়। গয়া কাশীতে গেলে যে পুণ্য হয় না, একবার ঘরে বসে কৃষ্ণ নাম নিলে তার অধিক পুণ্য হয়। শতকন্যা দান করলে যে পুণ্য হয় না, একবার কৃষ্ণ নাম নিলে তার অধিক পুণ্য হয়। তাই রাধারানী গোলকের গোপন নাম এই গোলকে এনেছেন মাত্র কলি অধমকে উদ্ধার করার জন্য। তাই রাধারানী একবার জয়গান না দিলে হয় না। রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, গোবিন্দ
গলা দেখো না।
গোবিন্দ বল রাধে।
মন মধুর বৃন্দাবন ভ্রমরা হরি গুণ গায় রে। রাধে গোবিন্দ নাম বল বল অবিরাম, আনন্দে হরি গুণ গায় রে। ললিতা বিশাখা তারা কৃষ্ণ প্রেমে মাতোয়ারা, যুগল মূরতি তারা দেখে রে। কেউ দে ফুলমালা, কেউ দে চন্দন, কেউ বা গড়াগড়ি যায় রে। শ্যামের গলে বনমালা বুনে, রায় গলে গজমতি হার রে। শ্যামের শিরে ময়ূর মুকুট, রায় শিরে শোভে বেণী রে। শ্যামের শ্রীঅঙ্গে পীতবাস শোভে, রায় মোহন বাঁশুরি। রাধা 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 বলে বাজে রে।
শ্রীবাসয়ং দীনমাধি রাধা রাধা বলে বাজে। শ্রীবাসয়ং দীনমাধি রাধা রাধা বলে বাজে রে।
মা বাবার দানে আমরা পৃথিবীতে আছি, এটা হয়তো মা বাবার দেওয়া। যে নাম দিয়েছেন এটাও পরের দেয়া, যে শিক্ষা দিচ্ছেন শিক্ষক এটাও পরের দেয়া, যে জ্ঞান দিচ্ছেন সেটাও পরের দেয়া। সব কিছু পর থেকে আমরা শিখেছি, নিজ থেকে কিছু করতে পারি না। তাই সব কিছু যদি পরের দান হয়, তাহলে ধরো আমরা আশাটা হচ্ছে আমার মা বাবার দান। মা বাবার দান যদি হয়, প্রত্যেকে এইভাবে আসছেন, এইভাবে আবার চলে যাবে। মর্ত্যলোকে আসলেই কিন্তু চলে যাবে, মরতে হবে। এই ধরাধামে, এই মন্দিরে যারা এখন অবস্থান করতেছেন, সামনের বছর হয়তো আমি থাকবো না, আপনি থাকবেন না, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। কালকে একজন দেখেন এখান থেকে কীর্তনে আসর থেকে যাওয়ার পথে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তো মৃত্যুর কোনো কি নেই, গ্যারান্টি নেই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। তাই আসুন, যতক্ষণ পর্যন্ত বেঁচে আছেন, পাড়াপড়শি সমাজবদ্ধ হয়ে একসাথে ধর্মীয় কার্য সম্পাদন করলে আমার মতে ভালো হবে। দ্বন্দ্ব, হানাহানি, একজনের সাথে একজন অহংকার করে কথা বলা, নিন্দা করে কথা বলা, আমার অনেক টাকা আছে, আমি এদের সাথে হাত দেবো না, এরকম অনেক ব্যক্তি আছে এই সমাজের মধ্যে। তারা সবাই একটু সোচ্চার হয়ে, মন্দির এটা একার না, সবার জন্য।
ভগবান সবার জন্য, আপনার ভিতরে আত্মারূপী আছে, অন্যজনের ভিতরে আত্মারূপী আছে। কটু কথা বললে অপরাধ হবে। একজনকে একজন কটু কথা বলা মানে, এখানে যারা কমিটিতে আছেন, অনেক পরিশ্রম করার মাধ্যমে এই নামযজ্ঞের আয়োজন করেছেন। কারণ বাড়ি থেকে এনে একাই নামযজ্ঞ করবে এরকম ক্যাপাসিটি কারণে। তবু যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে একটু সহযোগিতা করবেন। যারা অনেক টাকার অধিকারী, অনেক টাকাওয়ালা, কিন্তু দেখা যায় কি মৃত্যুকালে টাকা পয়সা ধন দৌলত বাড়ি বাড়ি নিয়ে যেতে পারবেন না। নিয়ে যেতে পারবেন কি? যেগুলো কৃষ্ণ নাম করেন, পুণ্য কামাই করেন, সেগুলো সাথে নিয়ে যেতে পারবেন। একবার বলেছেন, প্রতিদিন একবার যদি মৃত্যুর কথা আমরা চিন্তা না করি, তাহলে আমাদের জীবন বিফলে যাবে। মৃত্যুর কথা চিন্তা করলে কিন্তু ভগবানকে ডাকা যাবে, না হলে ডাকা যাবে না। তো গুরুর কাছে যারা আশ্রয় গ্রহণ করেছে, গুরুর আদেশ উপদেশ মেনে চলে, প্রতিনিয়ত আমরা বলি, কিন্তু এখানে যতক্ষণ থাকি ততক্ষণ বলি, এরপরে বাড়ির সংসারে যখন চলে যায় তখন আর কিছুই মনে থাকে না। অতএব টাকা পয়সা আজকে আছে কালকে নেই, এগুলো হচ্ছে জোয়ার ভাটার মতো। আজকে 10 মান খেয়ে আছে, অনেক জায়গা সম্পত্তি আছে, দেখবেন যে কিছুদিন পরে আমার গোপাল কাকা এই পুরো এলাকাটা ছিল, আমার গোপাল কাকা মরে যাওয়ার আগে আগে একটা মন্দিরে এই জিনিসটা করেছে বিধায় গোপাল কাকার নাম এখনো উল্লেখ আছে। ছেলেমেয়েরা এখনো প্রোডাক্ট মহৎভাবে চলাফেরা করতেছে, তোমরা অহংকার করে কথা বলবে না। বিশেষ করে এই জায়গাটা দান করার কারণে এখানে একটা মন্দির স্থাপনা হয়েছে। মন্দির স্থাপনার কারণে আপনারা এসে ধর্মীয় নিয়ম নীতি অন্যজনকে শেখাচ্ছেন, নিজেও শিখতেছেন। মন্দিরে যাওয়াটা হচ্ছে মনকে স্থির করা, মনকে ধীর করা। মন্দিরে এসে যদি এখানে কোলাহল হয়, দলাদলি হয়, মারামারি হয়, হানাহানি হয়, এটা সুন্দর লাগবে না। আপনারা সবাই আসুন, এসে সবার সাথে সবাই হাত মিলিয়ে ওয়াদা করে যাতে আপনারা সুন্দর থাকতে পারেন। আমরা বাইরের লোক যে কোনো মুহূর্তে এখনো আসতে পারি, পরেও আসতে পারি, নাও আসতে পারি, কিন্তু আপনারা আপনারা যদি ঝগড়াঝাটি করেন, কথা কাটাকাটি করেন, এটা সুন্দর লাগবে না। আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, কারণ এই ধরাধামে আসলে মৃত্যু অবধারিত। তো মৃত্যুর কথা চিন্তা করতে করতে গতকাল বলেছেন কি, মন তোমারে ডাকিতেছে শ্মশানে, আর দেরি নাই ছাড়িয়া যাও, আর দেরি নাই কাড়িয়া আবার হাতে দিলা কি? মন তোমারে ডাকিতেছে শ্মশানের মাটি। মন তোমারে। সোনা দানা গাড়ি বাড়ি রাখবার জায়গা নাই। এত কিছু পায়া তবু আশা মিটে নাই। সোনা দানা গাড়ি বাড়ি রাখবার জায়গা নাই। এত কিছু পায়া তবু আশা মেটে না। সত্যি তাতে নাই দেখবা শেষে সর্দি কাশে মাথাটা ঘুরায়। হঠাৎ একদিন আসিবে চলে, হঠাৎ একদিন আসিবে চলে জমের চিঠি। মন তোমাকে ডাকিতেছে শ্মশানের মাটি। মন তোমাকে ডাকিতেছে শ্মশানের মাটি।
আছে না, প্যান্ট পাঞ্জাবি লাগাইয়া প্যান্ট 128, 128 খালি
গলার দীপক ঘুরাই থাকে প্রতি পলকে। কদিন পরে ছোট্ট অক্ষর দেখবা না চোখে।
2 ঘন্টা 2 ঘন্টা করলে ওটা কি এনে করে 2 ঘন্টা করলে খালি 2 ঘন্টায় 5 দিন, 5 দিন
গলার দীপক ঘুরাই প্রতি পলকে।
1 4 X
কদিন পরে ছোট্ট অক্ষর দেখবা না চোখে। সত্যি তাতে নাই দেখবা শেষে সর্দি কাশে মাথাটা ঘুরাই।
না পজিশন ইয়া স্থানে তো সুন্দর হয় নবদ্বীপ পুরো নবদ্বীপ।
হঠাৎ একদিন আসিবে চলে, হঠাৎ একদিন আসিবে চলে জমের চিঠি। মন তোমারে ডাকিতেছে শ্মশানের মাটি। মন তোমারে ডাকিতেছে শ্মশানের মাটি। এই মহানাম যজ্ঞের আয়োজন করেছেন বিধায় বৈষ্ণবগণ, মহান্তগণ, গুরু ভ্রাতা, গুরুজন, সুপ্রতি মহন্ত দাদা সবাইকে আমরা আমন্ত্রণ করেছি। ওখানে যদি দ্বন্দ্ব থাকে, হানাহানি থাকে, তাহলে এটা স্বয়ং সম্পূর্ণ হল না। তাই কৃপা করে একজনের প্রতি একজন আমাকে কটু কথা বলেছে, তাই বলে কি ধর্ম করবো না? করবো। তো যতক্ষণ বেঁচে থাকবেন, যারা ধর্মকর্ম করে না তারা কথা বেশি বলে। অতএব কৃপা করে কথা এড়িয়ে চলুন, ধর্মকর্মের প্রতি মন যদি দিই, মনটা ধীর করাটা হচ্ছে মন্দিরে আসা। এই মন্দিরে আসলে আমাদের দেহ পবিত্র হবে, মন পবিত্র হবে, সব কিছু পবিত্র হবে। বাড়িতে যখন আমরা যাই, মায়া রশিতে আবার হয়ে যাবে। তো যতক্ষণ বেঁচে থাকেন, প্রতিনিয়ত একবার মন্দিরে আসার জন্য চেষ্টা করবেন, কারণ মন্দিরটা আপনাদের সবার, একার না। অতএব কৃপা করে মন্দিরের উন্নয়নের কাজ চলতেছে, আপনারা সবাই সার্বিক সহযোগিতা করুন, এই মন্দিরটা যেন সুন্দর হয়। প্রত্যেক এলাকায় বড় বড় মন্দির হয়েছে, কত সুন্দর সুন্দর। এখানে কিন্তু দলাদলি, ঠেলাঠেলির কারণে কিন্তু এটা কাজ সম্পাদন হচ্ছে না। আমাকে অনেকে কালকে অনেক কথা বলেছে, কিন্তু আমি বললে কিন্তু শোভা পায় না, তবুও কিন্তু না বলেও পারতেছি না, কারণ এখানে আমি 2-3 বছর থেকে গীতা স্কুল স্টার্ট করে দিয়েছিলাম, এখনো চলতেছে, চলতেছে। এই কীর্তন স্টার্টও আমরা করেছি। এখানে আমার অনিল দাদা ছিল সাথে, তো এরা আর আমার কাকা যেটা ইয়েতে মারা গেছেন, ওটার নাম কি? রাখাল কাকা ছিল। এরা অক্লান্ত পরিশ্রম করে এই নাম যজ্ঞের আয়োজন করে আপনারা কিন্তু সুফল ভোগ করতেছেন। তারা কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করেছে। এখানে একটা ছোট্ট একটা কুটির ছিল, ছোট্ট একটা মন্দির ছিল। এটা আপনারা অনেক গ্রহণ করেছেন। আপনাদের ঈশ্বর কৃপা করুক, মঙ্গল করুক, যাতে আপনারা আরো ভালো করতে পারেন। কারণ কমিটিবৃন্দ কীর্তন দেখার জন্য সময় পান না, প্রসাদ কেন্দ্রে কোনো অসুবিধা হচ্ছে না কিনা, কোনো ভক্ত অভুক্ত হয়ে যাচ্ছে কিনা, এগুলো টেনশন করতে করতে কীর্তনিয়ারা কীর্তন পরিবেশন করতেছে, কিন্তু কমিটিরা কিন্তু কীর্তন দর্শন করতে পারে না, শ্রবণ করতে পারে না। তো আমরা যারা মায়েরা আছি, একজনের সাথে একজন কথা বলতে বলতে কিন্তু দিন কাটিয়ে দিয়েছি। কীর্তনীয়রা কীর্তন পরিবেশন করে গেছেন। কীর্তন চলাকালীন যারা কথাবার্তা বলে, সেখানে নাম অপরাধ হয়। নাম অপরাধ হলে কিন্তু ক্ষমা নেই। তো নীরবতার সাথে যদি কীর্তন শ্রবণ করেন, তাহলে আপনারও পুণ্য হবে, আপনার পাশে একজন ব্যক্তি যে ভক্ত বসে আছেন, তারও পুণ্য হবে। যদি আপনার কথাবার্তা যদি তার কানে লাগে, কীর্তন থেকে তার মন আপনার দিকে চলে যাবে, আপনার দিকে চলে গেলে আর কীর্তনের প্রতি মনোনিবেশ হবে না। তো অতএব কৃপা করে যেখানে কীর্তন শ্রবণ করতে যান, সেখানে একটু নীরবতা যদি পালন করি, আমরা যদি শৃঙ্খলার সাথে চলি, অন্য জনের শৃঙ্খলিত হবে। যেমন আমার ছেলে একজন আছে, তার একটা চিপস আছে, সে বসে বসে চিপস খাচ্ছে, অন্য একটা ছেলে ওদিকে চেয়ে রয়েছে, কীর্তনের প্রতি মোট আছে নাই। অতএব কৃপা করে আপনাদের শালীনতা যদি আপনারা মেনে চলেন, তাহলে আপনাদের আগমন যারা ঘটেছে তারাও তাদের শালীনতাটুকু মেনে চলবেন। এই কামনা ব্যক্ত করে আমরা পদকারের দিকে যাচ্ছি। আমরা নাম অপরাধ যখন করেছি, একবার কৃষ্ণ নাম গিয়ে আমরা হাতে তালি দিয়ে দিয়ে কৃষ্ণ নাম করবো। কেন কৃষ্ণ নাম করবো হাতে তালি দিয়ে? হাতে তালি না দিয়ে তো কৃষ্ণ নাম করা যায়, তালি দিয়ে দিয়ে কৃষ্ণ নাম করবো কেন? আমাদের বাড়ির পাশে যদি একটি বড় বৃক্ষ থাকে, অনেক পাখি এসে জড়ো হয়ে বাসা বাঁধবে। ঠিক তদ্রূপ আমাদের দেহটা হচ্ছে একটা বৃক্ষের মতো। এই বৃক্ষের মধ্যে পাপ নামক পাখিগুলো এসে জড়ো হয়ে বাসা বাঁধবে। আমার বাড়ির পাশের বৃক্ষের গোড়ায় গিয়ে যদি গাছের মধ্যে পাখি বাসা বাঁধে, দাঁড়িয়ে থাকে, ওখানে যদি হাতে তালি দেন, তালির আওয়াজ যদি পাখিরা শুনে উড়ে চলে যাবে। ঠিক তদ্রূপ দেহবৃক্ষের মধ্যে পাপ নামক পাখিগুলো এসে জড়ো হয়ে যখন বাসা বাঁধে, তাদেরকে বেতার আঘাত করলে তাড়ানো যাবে না, তাদেরকে হাতে তালি দিয়ে দিয়ে কৃষ্ণ নাম করে এ দেহ পবিত্র হবে, পাপরাশি কেটে গিয়ে পবিত্র নিষ্পাপ নিষ্কলুষ হয়ে যাবে। তাই একবার আসুন সবাই হাতে তালি দিয়ে দিয়ে একবার কৃষ্ণ নাম করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।